আবার নিয়ে আসলাম আপনাদের সামনে এই গোলাপের জ্ঞানী স্কার্ট নিয়ে। তো অনেকেই জ্ঞানী স্কার্টটি করতে জানেন, আমি জানি, তারপরও আমি দেখিয়ে দিচ্ছি। অনেকে অনুরোধ করছে যে আমি এই জ্ঞানী স্কার্টটি আমি কিভাবে করেছি। তো এই জ্ঞানী স্কার্টটি আমি লাচি সুতার করেছি। এই জ্ঞানী স্কার্ট করতে আমি গোলাপি সুতা নিয়েছি জলপাই কালার বা সবুজ, আর নিয়েছি সাদা। এর জন্য আমার লেগেছে, এর জন্য আমি হুক ব্যবহার করেছি, 10 নম্বর হুক ব্যবহার করেছি, আর নিয়েছি একটি কেচি। এরকম আমি তিনটি লাচি সুতা নিয়ে এসেছি এবং তিনটিকে আমি একখানে করেছি ঠিক এভাবে এভাবে তিনটির মাথায় আমি এভাবে নিয়ে একটি একটি করে নিয়ে আমি তিনটি একসঙ্গে করে নিয়েছি। ঠিক এরকম একসাথে আমি পেঁচিয়ে নিয়েছি। এই যে প্রথমে আমি এই গোলাপটি তৈরি করে নেব। এর জন্য আমি সুতাটিকে একটি ম্যাজিক রিং করে নেব। প্রথমে আমি সুতাটিকে একটি ম্যাজিক রিং করে নেব। ঠিক এভাবে এভাবে ধরে ঠিক এই যে সুতাটা ঠিক এভাবে আমি পরপর তিনটি চেন করে নেব। এখন আমি এই সুতাটিকে একটু টেনে ছোট করে নিচ্ছি। তারপরে এই রিংয়ের মধ্যে একটি ডবল কুশি করে নিচ্ছি। একটি চেন সমান আমার একটি ডবল কুশি, তিনটি চেন সমান একটি ডবল কুশি। তাহলে আর 15টি ডবল কুশি করে নেব, তাহলে আমার 16টি ডবল কুশি হবে। ঠিক এভাবে আমি এই রিংয়ের মধ্যে দিয়ে আরও 15টি ডবল কুশি করে নেব, তাহলে আমার সব মিলে 16টি ডবল কুশি হবে। কেননা আমি এখানে চারটি পাপড়ি দিয়ে করব, তাহলে আমার ডবল কুশি নিতে হবে 16টি, আমার ঘর হবে 8টি এবং পাপড়ি হবে 4টি।
ঠিক এভাবে আমি সবগুলো ডবল কুশি করে নিচ্ছি। আমার 16টি ডবল কুশি হয়ে গেছে সব মিলে। এখন আমি এই যে প্রথমে যে 3টি চেন করেছিলাম সেই 3 নম্বর চেনের মাথাতে আমি স্লিপ not করে জয়েন করে দেব এভাবে। এখন আমি 3টি চেন নেব, 1 2 3। 3টি চেন নেওয়ার পরে একটি ডবল কুশি ঘর বাদ দিয়ে পরের ঘরটাতে আমি স্লিপ not দিয়ে জয়েন করে নেব। ঠিক এভাবে আবারও আমি 3টি চেন করে নেব, 1 2 3। আবারও একটি ডবল কুশি বাদ দিয়ে পরের ঘরটাতে আমি আবারও এভাবে আমি 16টি ডবল কুশির উপরে 8টি ঘর করব, একটি ডবল কুশি বাদ দিয়ে দিয়ে এভাবে আমি পুরোটাই করে নিচ্ছি। এভাবে আমি পুরোটাই করে নিয়েছি, শেষেটাও দেখিয়ে দিচ্ছি। আবারও 3টি চেন করে নিলাম। প্রথমে যে আমি নট দিয়ে নিয়েছিলাম ঠিক এই ঘরটাতেই আমি আবারও জয়েন দিয়ে আমি 8টি ঘর করে নিলাম। এখন আমি এই যে এই ঘরের আমি স্লিপ not দিয়ে এখানে মাঝখানে নিয়ে আসলাম। এখন আমি এখান থেকে যে পরের ঘরটিতে ডবল কুশি করব। এখানে আমি 6টি পাপড়ি করে নেব, 4টি পাপড়ি হবে, সেখানে আমি 6টি করে ডবল কুশি করে নেব। 1 2 3 4 5 6, আমার 6টি ডবল কুশি হয়ে গেছে। এখন আমি এই যে এই ঘরটিতে জয়েন দিচ্ছি পরের ঘরটিতে। এখন আমি এই যে পরের ঘরে আমি আবারও 6টি ডবল কুশি করে নেব। ঠিক এভাবে আমার যে 1 2 3 4 5 6, আমি আবারও 6টি ডবল কুশি করে নিলাম এবং এই যে পরের ঘরটিতে আমি জয়েন করে নিচ্ছি।
এভাবে আমি বাকি দুটিও করে নেব, তাহলে আমার 4টি পাপড়ি হয়ে যাবে। এভাবে আমি 4 নাম্বার পাপড়িও করে নিলাম। এখন আমি এই যে প্রথমটাতে জয়েন দিয়ে নিয়েছিলাম, ঠিক এখানে আমি আবারও স্লিপ not দিয়ে জয়েন করে নেব। এখন আমি যে পরের পাপড়ি করব, এর জন্য আমাকে এই যে পেছনে ঠিক এভাবে চেনগুলো করে নিতে হবে। এর জন্য আমি একটি দুটি বাড়তি করে কাজটাকে ঘুরিয়ে নেব। ঠিক এই যে আমি যে জয়েনগুলো দিয়েছি, ঠিক এই জয়েনগুলো এভাবে আমি জয়েন করে পিছন থেকে নিয়ে আসব। এরপরে আমি সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি 1 2 3 4, এই 4টি চেন নিয়ে ঠিক এই যে এই নিচ দিক দিয়ে এভাবে হুকটাকে নিয়ে এভাবে সুতাটা নিয়ে আসব। আবারও আমি 4টি চেন করব, 1 2 3 4, এভাবে 4টি চেন করে এই যে পরের জয়েনের জায়গায় আমি আবারও জয়েন দিয়ে নেব। ঠিক এভাবে আমি 8টি জয়েন দিয়ে নেব। ঠিক এভাবে আমার আবারও 8টি ঘর হবে। ঠিক এভাবে 4টি করে চেন নিয়ে এভাবে আমার ঘর হবে। এভাবে আমি সম্পূর্ণই করে নেব। আমি 7টি ঘর করে নিয়েছি। আমি 8 নম্বরটাও দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই যে প্রথমে যে জয়েন্টটা দিয়েছি, ঠিক এখানে আমি এসে আবারও 8 নম্বর ঘরের জয়েন্টটা দিয়ে নেব। তাহলে আমার 8টি আবারও ঘর তৈরি হয়ে গেল। এই 8টি ঘরে আমি আবারও 4টি পাপড়ি করব। এর জন্য আমি এই যে কাজটিকে আবারও যে সামনের দিকে ঘুরিয়ে নিচ্ছি। এখন আমি ঠিক এই ঘরে আবারও স্লিপ not দিয়ে নেব। এই মাঝ বরাবর চলে আসব এভাবে। এখন আমি এই যে পরের ঘরে, এখানে 8টি ঘর হয়েছে, পরের ঘরে আমি আবারও ডবল কুশি করে নেব। এবার আমি ডবল কুশি করব 7টি। ঠিক এভাবে আমি 7টি ডবল কুশি করে নেব।
6, 7, 7টি ডবল কুশি করে একই নিয়মে এই যে পরে ঘরটিতে আমি আবারও জয়েন দিয়ে নেব। আবারও দেখিয়ে দিচ্ছি, ঠিক এই যে পরে ঘরে আবারও আমি 7টি পাপড়ি নেব, 7টি ডবল কুশি করে আবারও 4টি পাপড়ি তৈরি করব। ঠিক এভাবে আমি 4টি ঘরে একইভাবে পাপড়ি করে নেব।